এই যে দেখেন সাইকেল নিয়ে ভাই আসছে, কি সুন্দর, চাইলে কিন্তু সামনে দিয়ে ঘুরে যেতে পারে, কিন্তু না, সেই ফাঁকা জায়গাটা দিয়ে এই জায়গায় থেমে তারপর কিন্তু এই জায়গাটা দিয়ে যাচ্ছে। কতটা রিস্ক নিয়ে তারা এই কাজটা করতেছে। আবার দেখেন ওই যে ওখানে আরেকটা ভাই। আসসালামু আলাইকুম, Nayeem Bangladesh ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। দেখেন মানুষ একটু তাড়াতাড়ির জন্য কতটা রিস্ক নিয়ে এখান দিয়ে কিন্তু চলাচল করে। আর এটা হচ্ছে বাংলাদেশ, যেখানে কোনো একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ছাড়া কোনো কাজই ঠিক মতো হয় না। এখানে যেই আপনার এই দিক নির্দেশনার জন্য যে পিলারগুলো খাড়া করছে, এই কাজটা করতে কিন্তু বহুদিন সময় লাগছে। এই পিলারগুলো করে যাওয়ার পরে এই দুই পাশে যে ফাঁকা জায়গাটা আছে, সেই ফাঁকা জায়গাটা দিয়ে নিয়মিত অনেক গাড়ি চলাচল করতেছে, মানুষ পারাপার হচ্ছে। এখানে কিন্তু অনেকটা রিস্ক আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন, আর অনেক এরকম আপনারা ভালো ভালো ভিডিও আমাদের কাছে পাবেন। তো এটা আমার নতুন একটি ভিডিও, তাই হয়তো কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন। এই জিনিসটা দেখে আমার কাছে খুবই অবাক লাগলো। আমি মাত্র তিন থেকে চার মিনিট এখানে দাঁড়ালাম, দেখলাম যে একটার পর একটা, একটার পর একটা লোক এখান দিয়ে যাচ্ছে আছে, যাচ্ছে আর আসতেছে। কিন্তু এই জায়গাটা কিন্তু দেখেন শুধু মেঘনা সেতু, সামনে কাঁচপুর সেতু, এই পিলারগুলো এখানে না দিয়ে এখানে কিন্তু চাইলে তারা একটা আর অল্প কিছু টাকা খরচ করে এখানে কিন্তু একটা ফুট ওভার ব্রিজ তৈরি করে দিতে পারতো। তো ফুট ওভার ব্রিজটা দিলে কিন্তু আমরা এখান থেকে কোনো মানুষ চলাচল করতে সুবিধা হতো। কিন্তু এই যে একটুক জায়গা কিন্তু ফাঁকা রাখছে, চাইলে কিন্তু তারা কিন্তু একটুক জায়গা কিন্তু এই সিমেন্ট দিয়ে বা কিছু দিয়ে এই জায়গাটা বন্ধ করে দিতে পারতো। বন্ধ করে না দিয়ে জায়গাটা খোলা রাখছে। খোলা রাখার কারণে কিন্তু আমাদের এই পর্যন্ত আমি দেখছি কয়েকটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। দেখুন এই ভাইটা কতটা রিস্ক নিয়ে এখান দিয়ে কিন্তু পার হচ্ছে। অনেক সময় কিন্তু ওই পাশ থেকে ঠাস করে আরেকটা গাড়ি এসে কিন্তু তারা কিন্তু মেরে দিতে পারে, কিন্তু সে একটু তাড়াতাড়ির জন্য কত সুন্দর এইখান দিয়ে ঢুকে কত সুন্দর চলে গেল। কিন্তু আজরাইল কখন কার সামনে আইসা পড়বে ঠিক নাই। কিন্তু সবারই প্রয়োজন একটু সাবধানে সবকিছু করা। দেখেন কত সুন্দর করে কত মোটা মোটা পিলার দিয়ে এই দিক নির্দেশনার এটা দিক নির্দেশনার জন্য এই পিলারগুলো তৈরি করছে। কিন্তু দিক নির্দেশনার জন্য এই দিক নির্দেশনার এটা কিন্তু চাইলে তার একটা কিন্তু ফুট ওভার ব্রিজ করেও কিন্তু এই দিক নির্দেশনাগুলো দিয়ে যেত। হয়তো আর অল্প কিছু টাকা লাগতো, তাহলে কিন্তু মানুষের চলাচলের জন্য কিন্তু অনেকটা সুবিধা হয়ে যেত। দেখেন কত বড় বড় করে ফাঁকাগুলো রাখছে, তাই এখান দিয়ে সবসময় নিয়মিতই কিন্তু মানুষ চলাচল করে। তো সরকার কাছে আমার একটুই আবেদন, যদি আমাদের ভিডিওটা সবাই আপনারা একটু শেয়ার করেন, তাহলে কিন্তু সরকারের চোখে এই জিনিসটা পড়বে। এই যে দেখেন সাইকেল নিয়ে ভাই আসছে, কি সুন্দর, চাইলে কিন্তু সামনে দিয়ে ঘুরে যেতে পারে, কিন্তু না, সেই ফাঁকা জায়গাটা দিয়ে এই জায়গায় থেমে তারপর কিন্তু এই জায়গাটা দিয়ে যাচ্ছে। কতটা রিস্ক নিয়ে তারা এই কাজটা করতেছে। আবার দেখেন ওই যে ওখানে আরেকটা ভাই বাইক নিয়ে দাঁড়ায় আছে, সে কিন্তু এখান দিয়ে আসার জন্যই দাঁড়ায় আছে। আবার একটা লোক এখান থেকে চলাচল করতেছে। সামনে কিন্তু আরেকটা জায়গাও আছে, সেখান দিয়ে না যেয়ে তারা কিন্তু এখান দিয়ে কিন্তু পারাপারগুলো হচ্ছে। আর সামনে কিন্তু একটা ইউটার্নও আছে, কিন্তু তারা ইউটার্ন দিয়ে না যেয়ে এখান দিয়ে কিন্তু সকল পারাপারগুলো হচ্ছে। এভাবে কিন্তু বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে দেখেন একটা ভাই এখন আবার দৌড় দিয়ে ওই পাশ দিয়ে যাচ্ছে। তো সবসময় আমরা চিন্তা করব যে সময়ের চেয়ে কিন্তু জীবনের মূল্যটা অনেক বেশি। তো আপনারা সবসময় এত রিস্ক না নিয়ে সুন্দরভাবে সামনে যদি ইউটার্ন থাকে ইউটার্ন দিয়ে আসবেন, বা ব্রিজের তল দিয়ে যে কোনোভাবে পারাপার হবেন, কিন্তু এত রিস্ক নিয়ে পারাপার হবেন না। তো সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এটা আমাদের নতুন একটা চ্যানেল Nayeem Bangladesh। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
কোয়ালিটি আপনার মিডিয়াম করে রাখেন। আর ভিতরে যাব।